এসো স্বরবর্ণ পড়ি। অ, অকারে অজগর আসছে তেড়ে। আ, আকারে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বতে উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘতে ঊষার হাওয়া মিষ্টি ভারী। ঋকার, ঋকারে ঋষি মশাই বসেন পূজায়। লিকারের ব্যবহার এখন নেই। একার, একারে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার, ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা।